হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা টিউটোরিয়াল নিয়ে তোমাদের সামনে চলে এলাম। স্টুডেন্টদের আবদার অনুযায়ী আজকে আমি একটা সাবেকি লুক ওদেরকে দেখিয়েছিলাম, তো সেটারই টিউটোরিয়াল তোমাদের সামনে নিয়ে এলাম। তো চলো বেশি বকবক না করে টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে একদম নিউড I look হবে, তাই জন্য আইতে বেস লাগিয়ে একটা হালকা কালার দিয়ে ব্লেন্ডিং করেছি ক্রিজ এরিয়াতে। তারপর ফেস মেকআপে চলে এলাম। ফার্স্টে টোনার লাগিয়ে দিলাম, আর এখন আমি ম্যাকের স্ট্রোব ক্রিম ইউজ করছি। স্ট্রোব ক্রিমটা ফুল ফেসে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম, এতে খুব ভালো একটা ন্যাচারাল গ্লো দেয়। এরপর আমি রিকোডের প্রাইমার ইউজ করলাম। তোমরা সবাই জানো রিকোডের প্রাইমারটা আমি খুবই পছন্দ করি। এরপর আমি ফেসটাকে ভালোভাবে কনসিল কারেক্টিং করে নেব। এখানে আমি আজকে ইউজ করছি সোফারালের জেড প্যালেট। ওখান থেকে একটা অরেঞ্জ শেড নিয়ে ওর সেখানে যেখানে পিগমেন্টেড এরিয়া রয়েছে সেখানে সেখানে অ্যাপ্লাই করলাম। ফেসটাকে খুব ভালো করে কনসিল কারেক্টিং করার পর ভালো করে ব্লেন্ড করে নিলাম। আজকে আমি ইউজ করব ম্যাকের ফাউন্ডেশন। আর তোমরা জানো, আমার কাজ যারা যারা দেখেছো তারা সবাই জানো যে খুব একটা উগ্র মেকআপ আমি নিজেও পছন্দ করি না, আর ব্রাইডদেরও করি না, আর মডেলদেরও করি না। তাই জন্য ওর স্কিন টোন অনুযায়ী আমি আজকে ওর টোনটা দেবো বলে ঠিক করেছি। আজকে একদমই ন্যাচারাল ফিনিশ, একটা ম্যাট ফিনিশ মেকআপ ডেমনস্ট্রেশন আমার স্টুডেন্টদেরকে দেখিয়েছিলাম। Mac foundation always best. আর তো ফাউন্ডেশনটা এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ফাউন্ডেশনটা লাগিয়ে খুব হালকা হাতে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এরপর আমি রিকর্ডের কনসিলার ইউজ করেছিলাম, the shade light medium. তো লাইট মিডিয়াম শেডটা ফেয়ার টু মিডিয়াম সব স্কিনের জন্যই ভালো। এরপর আমি লিকুইড ব্লাশ ইউজ করেছি, আর ব্লাশটা আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিলো, তাই জন্য কৌটোয় ভরে এইভাবে রেখে দিয়েছি। তো ভালো করে এখন ব্লাশটা ব্লেন্ড করে নিচ্ছি। ট্রান্সলেশন পাউডার দিয়ে ফুল মেকআপটাকে আমি এখন সেট করে দিলাম। আজকে আমি ইউজ করছি আরসিএম এর লুজ পাউডার। এই পাউডারটা সত্যি খুবই ভালো। এরপর মেন পার্টে চলে আসি। লোয়ার ল্যাশ লাইনটাকে আজকে আমি একটু ডার্ক কাজল দিয়ে ব্লেন্ড করছি। লোয়ার ল্যাশ লাইনে ইংলটের কাজল ইউজ করলাম, সেটাকে ব্ল্যাক আইশ্যাডো দিয়ে ভালোভাবে বেশ স্মাচ করেছি। লোয়ার ল্যাশ লাইনটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে, তাও তবে কিন্তু আই লুকটা বেশি অ্যাট্রাকটিভ লাগবে। এরপর আমি পাউডার কন্ট্যুরিং করে নিচ্ছি। আমি সিলসের প্যালেট থেকে কন্ট্যুর আজকে ইউজ করলাম। এরপর নোজ কন্ট্যুরটা করে নিলাম।
এরপর আমি ইউজ করছি আই ম্যাজিকের ব্লাশ প্যালেট। খুব একটা ব্লাশ আমি আজকে বেশি ইউজ করব না, যেহেতু ন্যাচারাল ফিনিশ মেকআপ আমি আজকে রাখতে চেয়েছি। এরপরে আমি হাইলাইটার ইউজ করব। এরপর আমি ওফরার হাইলাইটার ইউজ করলাম। ওর লুকটা আজকে তোমাদের কেমন লাগলো নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার নেক্সট ব্যাচ স্টার্ট হচ্ছে অগাস্টে। যারা যারা অ্যাডমিশন নিতে চাও খুব তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নিও। আর যারা যারা ব্রাইডাল বুকিং আমার থেকে করতে চাইছো, আমার ডিসক্রিপশন বক্সে অল ডিটেলস শেয়ার করে দিচ্ছি, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো ফাইনালি লুকটা ডান। এরপর লিপস্টিক পরালেই একদম মেকআপটা ফুল হয়ে যাবে। তো আজকে ওর লুকটা তোমাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানিও।
তুমি আমার কত যে আপন।